Dhaka to Khulna যাওয়ার জার্নিটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। ভিডিওতে থাকছে ঢাকা থেকে খুলনা যাওয়ার জন্য কোন বাসে করে আমরা গিয়েছি, ভাড়া কত, কত সময় লেগেছে এবং ঢাকা থেকে খুলনা যেয়ে আমরা কোন হোটেলে উঠেছিলাম এবং কত টাকা লেগেছিল।
যারা কিনা প্রথমবারের মতো ঢাকা থেকে খুলনা যাবেন এবং দুই একদিনের জন্য ঘুরতে যাবেন তাদের জন্য এই ভিডিওটি আশা করি ভালোই হবে। তো আমরা হচ্ছে আশুলিয়া থেকে প্রথমে চলে গিয়েছিলাম আবদুল্লাপুর। ওখানে হচ্ছে গ্রিন লাইনের টিকিট কাটা ছিল। তো গ্রিন লাইনের যে বাসটা ওটা হচ্ছে আবদুল্লাপুরের মধ্যে ঢুকে না, তো সেখানে আমরা মিনি বাসে করে চলে গিয়েছিলাম যেই গ্রিন লাইনের মেইন আর কি বাস স্টপ ওখানে। আবদুল্লাপুর থেকে গ্রিন লাইফের বাস স্ট্যান্ড পর্যন্ত আমাদের নিয়ে গিয়েছিল কিন্তু গ্রিন লাইফেরই মিনি বাস, আর ওটা ছিল এসি। আর অনেক অনেক ভালো একটা সময় কেটেছিল এই টাইমে, কারণ এখানে বাসের মধ্যে আমরা চারজন ছিলাম আর আর দুই দম্পতি ছিল। আর বাসটা ছিল একদমই ফ্রি। আর এই রোডটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে। এখানে আসলে মনে হয় সিএনজি আর হচ্ছে মোটরসাইকেল উঠতে দেয় না। আর এই রোডটা ছিল এত সুন্দর যে আমরা হচ্ছে একদম বিদেশের একটা ফিল পাচ্ছিলাম। অবশ্য আমরা কখনো বিদেশে এখনো ঘুরতে যাইনি, ইনশাল্লাহ ভবিষ্যতে যাব। তবে এই রোডগুলাতে এসে মনে হচ্ছিল যে আমরা হয়তো কোনো দেশের বাহিরে কোনো রোড দিয়ে আমরা যাচ্ছি। আর ফিলটা ছিল অসম্ভব সুন্দর। বাচ্চারাও খুব খুশি ছিল আর আমি তো অনেক খুশি ছিলাম, এই জন্য ভিডিওটা করে রাখলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমরা যখন বাসের মধ্যে মিনি বাসের মধ্যে ছিলাম তখন মিনিমাম হচ্ছে সময় তিনটা বাজে। তার মধ্যে আমরা গ্রিন লাইফের বাস স্ট্যান্ডে পৌঁছালাম। আর ওখানে যে হচ্ছে আমরা একটু কফি খেয়ে নিলাম। মুস্কান মাইসুন খুবই এক্সাইটেড, বাইরে গেলে আসলে আপনারা দেখতেই পারবেন যে ওরা কতটা খুশি। আর এখানে চলে আসলাম, এই জায়গাটা একদম ভিআইপি টাইপের, অনেক অনেক সুন্দর। আর পাশে আছে মহিলা এবং পুরুষের জন্য আলাদা আলাদা ওয়াশরুম, তারপরে হচ্ছে এখানে কফি শপ, আর তারপরে আছে লাইব্রেরি। এখানে আপনারা চাইলে বসে বসে বোর না হয়ে বইও পড়তে পারবেন। বাস স্টপের ওয়েটিং রুমের পাশে কিন্তু রয়েছে হচ্ছে অনেক অনেক বই। এগুলো দেখে আমার একটা বই নিয়ে পড়তে ইচ্ছা করছিল, কিন্তু আমি বই নেওয়ার সাথে সাথে কিন্তু বাচ্চারা অনেক জ্বালাবে। পাশেই আছে হচ্ছে ফুচকা, বাদাম, আরও অনেক জিনিসপত্র বিক্রি হয়। তো আমার একটু ফুচকা খেতে মন চাইলো, এই জন্য মুস্কানের বাবা একটা ফুচকার প্লেট নিয়ে আসলো। তারপরে সেও অবশ্য বাইরে যেয়ে খেয়েছে। আমরা এখানে বসে আছি আর মুস্কানের বাবা ক্রিকেট খেলা দেখছে। তো আমাদের গ্রিন লাইনের এই বাসটা চলে আসলো হচ্ছে তখন বাজে হচ্ছে ছয়টা। তো আমরা কিন্তু অনেকটা টাইম ওই ওখানে বসেছিলাম ওয়েটিং রুমে। তারপরে এখানে চলে আসলাম আমাদের সিটে। তারপরে আমাদের সব কিছু ঠিকঠাক করে ব্যাগট্যাগ উঠিয়ে তারপরে আমরা বসে পড়লাম। আর এই জার্নিটা ছিল অনেক অনেক মজার। আর ভাড়া ছিল হচ্ছে চোদ্দোশো করে, আমাদের দুইটা সিট ছিল, তো আঠাশশো টাকা ভাড়া। তারপরে আমরা এখানে অর্ধেক রাস্তায় এসে হাইওয়ে রোডে থামালো। এইটা হচ্ছে সাম্পান, এই জায়গাটা বা রেস্টুরেন্টের নাম হচ্ছে সাম্পান। এখানে হাইওয়ে রোডের যত মানুষ আসে তারা এখানে হচ্ছে বাস থেমে তারপরে একটু নাস্তা করে নেয় বা খাবার খেয়ে নেয়। তো আমরা সেদিন ছিল অনেক ব্যস্ততার মধ্যে, কারণ আমার মুস্কান মাইসুন দুইজনই ওরা হচ্ছে টয়লেট করে দিয়েছিল এই জন্য। তারপরে আমরা হচ্ছে অর্ডার করেছিলাম নান, সবজি আর হচ্ছে নুডলস। তো এখানে এসে আগে হচ্ছে বাবুদের ফিডার তৈরি করে নিয়েছি। আর
চাউমিন বা নুডলস যেটাই বলেন এটা অ্যাভারেজ ছিল। আর নান আর সবজিটা একদমই বাজে ছিল, আমরা একটু খেতে পারিনি। মুস্কানের বাবা আর কি লাস্ট পর্যায়ে এসে খেয়েছিল। তারপরে আমরা খুলনায় থেমেছি হচ্ছে রাত বাজে এগারোটা বিশ মনে হয় এমন টাইমে। তারপরে একটা অটো করে আমরা যে হোটেলে গিয়েছিলাম সেই হোটেলে আর কি বুকিং করা ছিল না, যে কথা বলা ছিল। তো এই হোটেলের নাম হচ্ছে হোটেল পুষ্পবিলাস। এই হোটেলে আমরা হচ্ছে তিনতলায় ছিলাম। তো তারপরে এখানে আমরা ওয়েটিং রুমে একটু অপেক্ষা করলাম, আর ফর্মালিটিসগুলো পূরণ করে আমরা হচ্ছে চলে যাব আমাদের রুমে। আমরা যে রুমটা বুক করেছিলাম সেটা হচ্ছে ডাবল বেডের রুম, আর হচ্ছে এটার প্রাইস ছিল হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। তো এর আগে যতগুলো হোটেলে আমরা থেকেছি তার থেকে এটা একটু চিপ ছিল, তবে হচ্ছে বেশ খারাপ ছিল না, বেশ ভালোই ছিল। বাই the way, আমি কিন্তু সাত বছর পরে খুলনা এসেছি আর আমার অনেক অনেক ভালো একটা ফিলিংস হচ্ছিল। আর পরবর্তীতে অনেক অনেক ভিডিও আসছে, আমার পেজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।